শ্রীকোনা মাছঘাটে এক রাত্রে ৪টি দোকান চুরি, ৭টি গ্যাস সিলিন্ডার এবং কয়েক লক্ষাধিক টাকার জিনিস হাতিয়ে নিয়ে যায় চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত্রে cachar জেলার শ্রীকোনা মাছঘাটে একসঙ্গে ৪টি দোকান ঘরে হানা দেয় চোরের দল। হানা দিয়ে নগদ অর্থ সহ কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী সহ ৭টি গ্যাস সিলিন্ডার নিয়ে যায় চোরের দল। দোকানের মালিকরা বলেন, সকালেই দোকান খোলার সঙ্গে দেখেন দোকানের জিনিসপত্র সব নিচে ফেলে রাখা এবং দোকানের অনেক জিনিসপত্র নেই। তাই এই অবস্থা দেখে অসহায় হয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। সঙ্গে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত শুরু করে দিয়েছে বলেই জানান দোকানের মালিকরা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দোকানের মালিকরা চোরের ঘাঁটিকে উৎখাত করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান প্রশাসনের কাছে।
আমার হইল গিয়ে মাছঘাটেতে বাড়ি, আর এটা হইল গিয়ে আমার দোকান। কালকে রাত্রে আমার দোকানটা চুরি হয়েছে। জানাইছি, থানা এখন আইছে, দেখি থানায় কিতা করে। আমরা এটা তাড়াতাড়ি মানে একটু যে অ্যাকশন চাই যে এটা কে করলো। এক লগে চারটা দোকান চুরি করে লইছে, মানে অনেক টাকার মাল নিছে। এরকম যদি চলা অবস্থা থাকে তখন কিরকম হইব? আমরা গরিব মানুষ, যাই হয়, আমরা অত কষ্ট করিয়া দোকান একটা খুলছি, তখন যে এরকম চুরি চুচরা, এরকম চুরি করে এদের সব নিছে গিয়া। সাতটা সিলিন্ডার নিল, এরপর অত টাকার মাল নিল। তখন বারে বারে যে দোকানে চালান দোকানিটা, এটা তো আমরার লেগা সম্ভব না। আমরা গরিব মানুষ, আমরা তো এরকম অত তো আমরা মিলিয়া মানে এটাই আমরা মানে ইয়ে যাতে তাড়াতাড়ি অ্যাকশনটা হয়।
শ্রীকোনা মাছঘাটে এক রাত্রে ৪টি দোকান চুরি, ৭টি গ্যাস সিলিন্ডার এবং কয়েক লক্ষাধিক টাকার জিনিস হাতিয়ে নিয়ে যায় চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত্রে cachar জেলার শ্রীকোনা মাছঘাটে একসঙ্গে ৪টি দোকান ঘরে হানা দেয় চোরের দল। হানা দিয়ে নগদ অর্থ সহ কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী সহ ৭টি গ্যাস সিলিন্ডার নিয়ে যায় চোরের দল। দোকানের মালিকরা বলেন, সকালেই দোকান খোলার সঙ্গে দেখেন দোকানের জিনিসপত্র সব নিচে ফেলে রাখা এবং দোকানের অনেক জিনিসপত্র নেই। তাই এই অবস্থা দেখে অসহায় হয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। সঙ্গে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত শুরু করে দিয়েছে বলেই জানান দোকানের মালিকরা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দোকানের মালিকরা চোরের ঘাঁটিকে উৎখাত করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান প্রশাসনের কাছে।